তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে দেশের নম্বর ওয়ান সিমেন্ট আল্ট্রাটেক, ইঞ্জিনিয়ার পছন্দ। আর এখানে দেখতে পাচ্ছ সেই আল্ট্রাটেক সিমেন্টের ফলাফল। তো ব্যাপারটা তোমরা ভালোভাবে বুঝতে পারলে নি, তাই তো? তো চলো তোমাদেরকে পুরো ব্যাপারটা ভালো করে বুঝাই। হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, আমি এখন রয়েছি আমাদের বন্ধু রিজুর বাড়ির ছাদের উপরে, মানে নতুন বাড়ির ছাদের উপরে। আর এই ছাদটা নিয়েই ঘটে গেল পুরা কাহিনীটা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ রিজুর ঘরের সামনের যে দেওয়ালটা রয়েছে সে দেওয়ালেই কিন্তু লেখা রয়েছিল ultratech cement ইঞ্জিনিয়ারের পছন্দ, দেশের নম্বর ওয়ান সিমেন্ট। তো সেই সিমেন্টের অ্যাডভার্টাইজ দেখেই হয়তো রিজু তার বাড়ির ছাদে আল্ট্রাটেক প্রিমিয়াম দিয়ে ঢালাই করছিল। আর এই প্রিমিয়াম দিয়ে ঢালাই করার পর যে ঘটনাটা ঘটে গেল তোমাদেরকে সেটা আমি একটু ভালো করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে রিজুর ঘর, আমরা এখন যাচ্ছি তার ঘরের ছাদের উপরে। তো দেখতে পাচ্ছ আমরা এখন সিঁড়ি দিয়ে ছাদের উপরে উঠছি। তো এই সিমেন্টে ঢালাই করার পর কোনোদিন তোমরা ভাবেছো যে এই ছাদটাকে আবার পুনরায় কিন্তু ঢালাই করতে হবে? মানে যে ঢালাইটা করা হয়েছিল সেই ঢালাইটাকে কিন্তু পুরোটা তাড়িয়ে করে আবার সেটাকে ফেলতে হয়েছে। দেখতে পাচ্ছ ছাদটাকে ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে যে এই ঢালাইটা, তো মনে হচ্ছে যে এই ঢালাইটা সেন্টারিং করা হয়েছে ঢালাই করার জন্যে, কিন্তু না, এটা আগে একবার ঢালাই করা হয়েছিল। তো ঢালাই করার পর পুরো সিমেন্ট থেকে পুরো যে মশলাটা ছিল সেটা কিন্তু তুলে এটাকে ফেলতে হয়েছে। তো বন্ধুরা, এই যে পুরো ছাদটা রয়েছে, পুরো ছাদের যে ঢালাইটা সেটা তুলে ফেলার কারণই হচ্ছে ডুপ্লিকেট ultratech cement. হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, ডুপ্লিকেট আল্ট্রাটেক সিমেন্টের জন্যে পুরো ছাদের এই মশলাটা কিন্তু তুলে ফেলতে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ডুপ্লিকেট সিমেন্ট কেন বলছি, দেখতে পাচ্ছ এখানে দুটো ultratech cement বস্তা রয়েছে। এখানে দেখো লেখা রয়েছে আল্ট্রাটেক প্রিমিয়াম, দুটোই কিন্তু আল্ট্রাটেক প্রিমিয়াম সিমেন্টের বস্তা। তো এখানে দেখতে পাচ্ছ এটা ultratech cement লিমিটেড, মানে এটা হচ্ছে একদম অরিজিনাল সিমেন্ট বটে, এই দুর্গাপুর বর্ধমানের সিমেন্ট বটে। আর এটা দেখতে পাচ্ছ আল্ট্রাটেক প্রিমিয়াম, এটাও কিন্তু আল্ট্রাটেক প্রিমিয়াম, কিন্তু এখানে দেখতে পাচ্ছ মা চণ্ডী দুর্গা সিমেন্ট লিমিটেড, মানে এটা কিন্তু সবাই বলছে যে এটাই হচ্ছে ডুপ্লিকেট সিমেন্ট। তো এই দুটো বস্তা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না, দুটাই কিন্তু আল্ট্রাটেক প্রিমিয়ামের বস্তা। তো এই ঘটনাটা ঘটেছে বলেই সবাই কিন্তু ভালোভাবে এটা যাচাই করে সবার চোখের সামনে কিন্তু ডুপ্লিকেট আর অরিজিনাল কিন্তু তুলে ধরা হয়েছে। তো এরপর আমি তোমাদেরকে বলি যে কী কারণে পুরো ঢালাইটাকে আরও নতুন করে করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ গত বারোই আগস্ট মানে মঙ্গলবার এই ছাদটা কিন্তু পুরো ভালো করে ঢালাই করা হচ্ছিল। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সেই ঢালাই করার একটা ভিডিও, বারোই আগস্ট এই ছাদটা ঢালাই করা হচ্ছে। তারপর ঢালাই করার কিন্তু তোমরা জানো যে যবে ঢালাই করা হয় সেদিন বিকালবেলাতেই কিন্তু ঢালাইটা আস্তে আস্তে জমাট বাঁধে যায় এবং সেদিন বিকালবেলায় হয়তো ঘোলা দেওয়া হয়। কিন্তু সেদিনের ওয়েদারটা অনেকটাই গোলমাল ছিল, বিকাল দিয়ে জল টল হয়েছিল, তার জন্য সবাই ভাবলো যে আজকে ওয়েদারের প্রবলেমের জন্য ঢালাইটি কিন্তু জমাট বাঁধেনি। কিন্তু ব্যাপারটা আসলে সেটা নয়, ব্যাপারটা হচ্ছে ঢালাই করার তিন দিন চার দিনও হয়ে গেল, তাও কিন্তু এই যে সিমেন্টটা সেটা কিন্তু ভালোভাবে জমাট বাঁধেনি। মানে এই সিমেন্টটা ছাদের উপরে যারা যারা হাঁটছে সেই কাদার পাকের মতো কিন্তু পাটা কিন্তু এখানে ঢুকে যাচ্ছিলো।
তার জন্য দেখতে পাচ্ছ এখানে পাঁচ ছ দিন পরে দেখতে পাচ্ছ এই যে ঢালাইটাকে সেটা কিন্তু আরও তাড়িয়ে ফেলতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে গাঁথি করে কোদালে করে যেমন করে মাটি তাড়া হয় না, সেই ঠিক সেই রকম করেই এটা কিন্তু আস্তে আস্তে মানে হালকা করে কিন্তু দাব দিলেই কিন্তু এটা উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছ গাঁথি করে এখানে চটানো হচ্ছে, যেমনভাবে ঠিক মাটি তাড়া হয় সেই ঠিক সেরকমভাবেই কিন্তু ছাদটাকে ঢালাইটাকে ভালোভাবে ফাটানো হচ্ছে আর এই রডগুলোকে বের করানো হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ যেমন করে আলু তাড়া হয়, সে আলু তাড়ার মতো এচড়াই এচড়াই করে আলুগুলোকে বের করানো হয় না, ঠিক সেরকম এখানে সিমেন্টটাকে এচড়াই এচড়াই করে এখানে রডগুলোকে বের করানো হচ্ছে। তো বুঝতে পারছো তো, তোমরা যারা নতুন বাড়িঘর বানা বানানোর কথা ভাবছিলে বা যারা যারা এখনও বাড়িঘর বানাচ্ছ, তোমরা কিন্তু সিমেন্টটাকে ভালোভাবে যাচাই করে নেবে। এই ধরনের আল্ট্রাটেক প্রিমিয়ামের যে বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট সিমেন্ট বেরিয়েছে, সেই সমস্ত সিমেন্ট দিয়ে তোমরা কিন্তু ঢালাই করবে না, নাহলে কিন্তু তোমাদেরও এরকম অবস্থা হতে পারে। তো এই ঘটনাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের ফুলকুসমায় ঘটনাটা ঘটেছে। তো ফুলকুসমার আশাপাশি আরও দু একটা গ্রাম রয়েছে যেখানে এই সিমেন্টটা মানে যেখানে এই ডিলারদের কাছ থেকে সিমেন্টটা নেওয়া হয়েছিল, সেই পুরো সিমেন্ট সিমেন্টটার যে লটটা ছিল সেটা কিন্তু এরকম ডুপ্লিকেট সিমেন্ট ছিল, তাদেরও এরকম ছাদটাকে এরকম নষ্ট করতে হচ্ছে, আবার পুনরায় কিন্তু ছাদটাকে ঢালাই করতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু সিমেন্ট কেনার আগে ভালোভাবে যাচাই করে নেবে, নাহলে কিন্তু তোমাদেরকেও দেখতে পাচ্ছ এই ধরনের যে পুরো ঘরটাকে আরও ভাঙে ফেলতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখন ঘর ঢালাই করবে ভাবছো, তোমরা কিন্তু সিমেন্টটাকে ভালো করে আগে যাচাই করে দেখবে যে এটা অরিজিনাল সিমেন্ট নাকি ডুপ্লিকেট সিমেন্ট। ডুপ্লিকেট সিমেন্ট থেকে কিন্তু সাবধান থাকবে, নাহলে কিন্তু তোমাদেরও পুরো ঘর এরকম করে ভাঙে ফেলতে হতে পারে। তো দেখতে পাচ্ছি এখানে যে পাইপ লাইন করা হয়েছিল কারেন্টের জন্য, সেটাও কিন্তু ফেলতে হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো ছাদ ঢালাইয়ের যে মানে ঢালাইয়ের মশলাটা, সেটা কিন্তু এদিকে পাথর টাথর সব কিছু এদিকে ফেলতে হয়েছে। পুরো এখানে দেখতে পাচ্ছ একদম চুর করা হয়ে গেছে। আর এই যে ঘর ঢালাইয়ের যে রডগুলো, সেটা কিন্তু দেখলে তো আলু তাড়ার মতো চাচি চাচি বের করানো হয়েছিল, এদিকে পুরো রডগুলো দেখতে পাচ্ছ রয়েছে আর কি। তো বন্ধুরা, এবারে ঘর ঢালাই করতে হলে তোমরা ভালোভাবে যাচাই করে সিমেন্ট কিনবে, না হলে কিন্তু দেখতে পাচ্ছ এর পরিণতি কী হতে পারে, তোমরা কিন্তু ভালোভাবে সেটা দেখলে ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় না করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।